আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা আমাদের লসের প্রজেক্টগুলো অনেক পছন্দ করো তারা এই ড্রেসগুলো নিয়ে নেবা। প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা করে। প্রাইস মাত্র ৮০০ টাকা করে। ইন্ডিয়ান সোনপরি মাত্র ৮০০ টাকা করে পাচ্ছ। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ৮০০ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র ৮০০ টাকা। ইন্ডিয়ান ইনার সহ ড্রেস পাচ্ছ মাত্র ৮০০ টাকা। সম্পূর্ণটা দেখো কত সুন্দর কাজ করা, গলায় অনেক সুন্দর করে কাজ করা। এই ড্রেসগুলো মাত্র ৮০০ টাকা করে পাচ্ছ। যারা নেওয়া নিয়ে নাও, ১০৫০ ১২০০ টাকা ইজিভাবে সেল করে দিতে পারবা, একদম ইজিভাবে সেল করে দিতে পারবা। ৮০০ টাকা। মাত্র ৮০০ টাকা। একটা ইন্ডিয়ান দিয়ে দিছে দি, টু পিস পরে দিয়ে।
দাও। একটা পারছি।
মাত্র ৮০০ টাকা। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবা, অবশ্যই বিকাশ করবা, বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করবে না। এই ড্রেসগুলো মাত্র ৮০০ টাকা করে পাচ্ছ, বলো কি দামে ড্রেস দিতাছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।